বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে এমন একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো যেই প্রোডাক্টটা মোটামুটি এই সময় সবার খুবই প্রয়োজন। অনেক মানুষ আছেন যারা মাতৃত্বজনিত কারণে যাদের মেদ বেড়ে গিয়েছে, যাদের পেটের চর্বি বেড়ে গিয়েছে বা অনেক সময় ওভারওয়েটের কারণে, খাওয়া দাওয়ার আনকন্ট্রোলের কারণে, বিভিন্ন কারণে ওজন বেড়ে গিয়েছে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, একদমই কোনো রকম সাইড এফেক্ট ছাড়া একটা খুব ভালো একটা হার্বাল প্রোডাক্ট, যেটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে super slimming herb. Super slimming herb ক্যাপসুলের ভিতরে তিরিশটা ক্যাপসুল থাকে। এটা কিন্তু অনেক বেশি ওয়েট লস করে আপনার কোনো রকমের সাইড এফেক্ট ছাড়া। যারা এই সুপার স্লিমিং হার্ব ক্যাপসুলটা সম্পর্কে জানেন না তাদেরকে বলছি, এই ক্যাপসুলটা কিন্তু ন্যাচারাল ক্যাপসুল, মাত্র তিরিশ দিনে আট থেকে দশ কেজি ওয়েট লস করে। এইটা যারা মানে ইম্পোর্ট করে তারা বলে, কিন্তু আমি বলি আট থেকে দশ কেজি যদি নাও কমায়, মিনিমাম পাঁচ থেকে সাত কেজি ওজন আপনাকে কমাবেই কমাবে তিরিশ দিনে, অন্তত এক মাসে। এটা কিন্তু ছেলে মেয়ে সবাই খেতে পারবে। আর সুপার স্লিমিং হার্ব ক্যাপসুলের ভিতরে তিরিশটা ক্যাপসুল থাকে। এই তিরিশটা ক্যাপসুল সকালে খালি পেটে একটা এবং রাতে ঘুমানোর আগে যখন ডিনার করবেন, মানে ডিনারের আধা ঘন্টা আগে একটা, এভাবে খেতে হয়। খাওয়ার নিয়মটাও খুবই সিম্পল। অতিরিক্ত ওজনের কারণে কিন্তু স্ট্রোক সহ নানা রকমের অসুখ হচ্ছে, নানা রকমের সমস্যা দেখা দিচ্ছে মানুষের। এই সমস্যাগুলো থেকে সমাধান করে নিজেকে রাখুন আকর্ষণীয়, সুস্থ ও ফিট। এই সুপার স্লিমিং হার্ব অন্তত তিন প্যাকেট ক্যাপসুল খেতে হয়। তো আপনি প্রথমে একটা খান, খাওয়ার পরে আপনার শরীরের যে বাড়তি ওজন, বাড়তি মেয়াদটা ঝরিয়ে তারপরে হচ্ছে আপনি দেখেন আপনার কতটুকু পর্যন্ত ওয়েট লস হয়। তারপরে আপনার সুবিধা মতো কিন্তু খেয়ে আপনি ওয়েটটা লস করতে পারতেছেন। আর এটা কিন্তু কোনো রকমের ডায়েট ছাড়া আপনাকে হচ্ছে ওয়েট ওয়েটটা লস করে দেবে। আর এই ন্যাচারাল সুপার স্লিমিং হার্ব ক্যাপসুলে কিন্তু একশো পার্সেন্ট আপনার হচ্ছে প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এবং এটা কিন্তু ন্যাচারাল এবং ল্যাব টেস্টেড। এটা কিন্তু কোনো রকমের সাইড এফেক্ট নাই, যাই আছে সবই ন্যাচারাল খাবারগুলো দিয়ে এগুলা করেছে। আর এটি কিন্তু ফ্যাট বার্ন করে, মানে দ্রুত চর্বি গলিয়ে দেয় এবং খাবার হজম করতে সাহায্য করে। নিয়মিত খেলে ডায়েট ছাড়া খুব দ্রুত ওজন কমে। এটি নতুন চর্বি গঠন করা বন্ধ করে। এছাড়াও রক্তে লিপিড দূর করতে সাহায্য করে। আর এইটা কিন্তু সবাই খেতে পারবে, ছেলে মেয়ে সবাই এটা খেতে পারবে। যে এমন না যে শুধু মেয়েদের জন্য এটা, এটা কিন্তু পেটের যে চর্বিটা সেটা অতিরিক্ত মাত্রায় গলিয়ে দেয়। যাদের দেখা গেছে যে সারা শরীরের ওজন কমাইতে হবে না, শুধু পেটের ওজন কমাইতে হবে, তারাও খেতে পারবে। যারা নিউবর্ন বেবির মা, মানে বাচ্চা হয়েছে কিন্তু পেটের চর্বিটা অনেক বেশি বেড়ে গিয়েছে, তারাও কিন্তু খেতে পারবে। শুধুমাত্র প্রেগনেন্সিতে খাওয়া যাবে না, এছাড়া কিন্তু সব সময় খেতে পারবে। মানে যে কোনো বয়সের চোদ্দো পনেরো বছর থেকে শুরু করে যে কোনো বয়সের আপুরা ভাইয়ারা খেতে পারবে। আর হচ্ছে এইটা কিন্তু একদমই হান্ড্রেড পারসেন্ট আপনাকে কোনো রকমের সাইড এফেক্ট ছাড়া। এখন দেখা গিয়েছে যে আপনি এই ওষুধটাও খেলেন, আবার আপনি পিৎজা, বার্গার, বিরিয়ানির মতো রিচ ফুডগুলোও খেলেন, তাহলে তো আপনার ওয়েট লস হবে না। আপনি ওই এই ওষুধটা খাওয়ার সময় একটু খাওয়া দাওয়া মোটামুটি কন্ট্রোল করতে হবে, তৈল জাতীয় খাবার একটু কম খাবেন, দেখবেন আল্লাহর রহমতে আপনাকে হান্ড্রেড পারসেন্ট কার্যকারিতা পাবেন। এবং এটা কিন্তু খুবই ন্যাচারাল, খুবই অথেন্টিক একটা প্রোডাক্ট। খেয়ে অন্তত এক প্যাকেট খেয়ে দেখতে পারেন যে কতটা ওয়েট লস হয়। তো ওয়েট লসের জন্য আমার মনে হয় সুপার স্লিমিং হার্বের থেকে আর ভালো কোনো প্রোডাক্ট আমি পাইনি। আর আমি এর আগে কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়েছিলাম যেগুলো আনার জন্য আমি ট্রাই করেছিলাম, পরে বিভিন্ন রকম রিভিউ দেখেছি বা ইম্পোর্টারদের সাথে কথা বলেছি আমি নিজে সরাসরি, যেসব ইম্পোর্টারদের কাছ থেকে প্রোডাক্টগুলো ইম্পোর্ট হয়, তো ওনারা আমাকে বলেছে যে আপু আসলে বিজ্ঞাপনের জন্য অনেকে অনেক প্রোডাক্ট ভালো বলে, কিন্তু আসলে আপনি যেহেতু আমাদের কাছ থেকে পুরানো সেলার, আপনি আমাদের কাছ থেকে নেন, তো আপনার সাথে আমরা দুই নম্বরই করতে পারবো না। তার জন্য অন্য অন্য প্রোডাক্ট যেমন আরও আছে কিছু, আমি নাম বলবো না, সেগুলো আপনাকে দিলাম না, ওগুলোতে বলে ওয়েট লস হয়, কিন্তু আসলে ওয়েট লস তেমন একটা হয় না। কিন্তু সুপার স্লিমিং হার্ব এটা সত্যি সুপার ফাস্ট কাজ করে, এটা এত সুপার কাজ করে, যারা খাবে বা যারা এটা ইউজ করবে, এটা কিন্তু শুধু খেতে হয় আর কিছুই করতে হয় না। এটা খাওয়ারকালীন সময় কিন্তু আপনাকে হাঁটা চলা করতে হবে না, যে অনেক সময় আছে না যে আপনাকে প্রতিদিন পাঁচ কিলোমিটার করে হাঁটতে হবে, আপনাকে পানি খেতে হবে, আপনাকে এই করতে হবে ওই করতে হবে, এটা খাওয়া যাবে না সেটা খাওয়া যাবে না, এই রকমের কোনো বাধ্যবাধকতাও কিন্তু নাই। তো দেখেন কত সহজে কত সিম্পলি আপনার ওয়েটটা লস করে দিচ্ছে। এবং এখানে যা আছে মানে একদম আপনি চিনবেন সবগুলোই সুপার স্লিমিং, একদম মানে ন্যাচারাল, একদমই ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টসগুলো এখানে ব্যবহার করা হয়েছে, যেগুলো খুবই বাঙালিয়ানা, খেলে এমনিতেই ওয়েটটা লস হয়ে যায়। তো আশা করি সবাই আমার ভিডিওটা বুঝতে পেরেছেন। আমাদের এই প্রোডাক্টটা অর্ডার করার জন্য আমাদের Facebook I D Zannatun Nur Kajol, Facebook page Chandrima beauty zone online shop, আমাদের TikTok I D Nure Jannat, YouTube channel Zannatun Nur Kajol, এই সমস্ত আইডিগুলোতে আমার নাম্বারগুলো দেওয়া আছে। এছাড়া আমাদের হটলাইন নাম্বার হচ্ছে zero one seven two nine five zero five four double zero, এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোও খোলা আছে। এছাড়া সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আমার স্টাফদের সাথে কথা বলে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। বিশেষ প্রয়োজনে আপনারা কিন্তু আমাকে চাইলে আমার সাথে কথা বলেও অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের ফেসবুক আইডি এবং ফেসবুক পেজের মেসেঞ্জারে নক করেও সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত সময়ের মধ্যে অর্ডার করতে পারেন। আমাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি কোনো সিস্টেম নাই, ফুল পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হয়। আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে পাশে থাকার জন্য, এতক্ষণ আমার কথা শোনার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।